1 মার্চ থেকেই সারা ভারতবর্ষ জুড়ে 5টি নতুন নিয়ম জারি করতে চলেছে কেন্দ্রীয় সরকার, যা আপনাদেরকে এই ভিডিওটিতে একদম ডিটেলসেই জানিয়ে দেব। তো বন্ধুরা, কি কি নিয়ম জারি করতে চলেছে কেন্দ্রীয় সরকার, আসুন আপনাদেরকে এই ভিডিওটিতে একদম বিস্তারিতভাবে জানিয়ে দেই। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। ফেব্রুয়ারি মাস শেষ হয়ে মার্চ মাস শুরু হতে চলেছে, তবে 1 মার্চ 2025 থেকে বেশ কিছু নতুন নিয়ম সারা ভারতবর্ষ জুড়ে চালু করতে চলেছে কেন্দ্রীয় সরকার, যা আপনাদেরকে এই ভিডিওটিতে একদম বিস্তারিতভাবে জানিয়ে দেব। তো কি কি নিয়ম চালু করতে চলেছে কেন্দ্রীয় সরকার, আসুন আপনাদেরকে এক এক করে জানিয়ে দিই। প্রথমত যে নিয়মটি রয়েছে সেটি হলো, আপনারা পরিষ্কার দেখতে পাচ্ছেন যে 1 মার্চ থেকে অর্থাৎ 1 মার্চ থেকেই প্রথম পরিবর্তন এলপিজি গ্যাস সিলিন্ডারের দামের। বুঝতেই পারলেন যে 1 মার্চে এলপিজি গ্যাস সিলিন্ডারের পরিবর্তন হবে। তেল বিপণন কোম্পানিগুলি প্রতি মাসের প্রথম তারিখে এই পরিবর্তনগুলি করে। এর আগে 1 ফেব্রুয়ারি বাজেটে কোম্পানিগুলি 19 কেজি বাণিজ্যিক গ্যাস সিলিন্ডারের দাম 7 টাকা কমিয়েছিল। তবে দেশে 14 কেজির যে গার্হস্থ্য এলপিজি সিলিন্ডারের দাম দীর্ঘদিন ধরে স্থিতিশীল অবস্থায় রয়েছে, অর্থাৎ আগামী মাসেও স্বস্তি আশা করা হচ্ছে। তো বুঝতেই পারলেন যে শুধুমাত্র 1 ফেব্রুয়ারিতে কিন্তু 19 কেজি গ্যাস সিলিন্ডারের দাম 60 টাকা কমেছিল। তবে 14.2 কেজি যে gas cylinder রয়েছে, যেটা আমরা প্রত্যেকেই বাড়িতে ব্যবহার করি, সেই দামের কোনো পরিবর্তন হয়নি। তবে 1 মার্চে সেই দাম পরিবর্তন হতে পারে, এমনটাই কেন্দ্রীয় সরকারের তরফ থেকে জানানো হয়েছে। দ্বিতীয়ত দেখুন কি বলেছে, এলপিজি সিলিন্ডারের দামের পাশাপাশি প্রতি মাসের প্রথম তারিখে তেল বিপণন কোম্পানিগুলি এয়ার টারবাইন ফুয়েল অর্থাৎ এটিএফ এর দামও সংশোধন করে। এমন পরিস্থিতিতে বিমান জ্বালানির দামের পরিবর্তন 1 মার্চ 2025-এও দেখা যেতে পারে। এর পরিবর্তনে সরাসরি প্রভাব বিমান যাত্রীদের পকেটে দেখা যাচ্ছে। প্রকৃতপক্ষে জ্বালানির দাম কমলে বিমান সংস্থাগুলি তাদের ভাড়া কমাতে পারে এবং দাম বাড়লে আবার ভাড়া বাড়তে পারে। তো বুঝতেই পারলেন, 1 মার্চে যদি এটিএফ অর্থাৎ বিমানে যে জ্বালানি সেটার দাম যদি কমে, তাহলেই কিন্তু ফ্লাইটের টিকিটের দাম অনেকটাই কম হওয়ার সম্ভাবনা রয়েছে। পরবর্তী দেখুন 3 নম্বরে বলেছে, পরবর্তী পরিবর্তনটি বিমা প্রক্রিয়ার প্রধান ব্যবস্থার সাথে সম্পর্কিত, অর্থাৎ 1 মার্চ 2025 থেকে ইউনিফাইড পেমেন্ট ইন্টারফেস অর্থাৎ ইউপিআই একটি পরিবর্তন আসতে চলেছে, যা বিমা প্রিমিয়াম পরিশোধনকে আরও সহজ করে তুলবে। অর্থাৎ UPI system insurance ASB application supported by block amount নামে একটি নতুন বিশিষ্ট যুক্ত করা হচ্ছে। এর মাধ্যমে জীবন ও স্বাস্থ্য বীমা পলিসিধারীরা তাদের প্রিমিয়ামের পরিশোধের জন্য অগ্রিম টাকা ব্লক করতে পারবেন। পলিসি ধারকের অনুমোদনের পর অ্যাকাউন্ট থেকে স্বয়ংক্রিয়ভাবে টাকা কেটে নেওয়া হবে। এই বিষয়ে IRDAI 18ই ফেব্রুয়ারি একটি সার্কুলার জারি করেছে এবং এর উদ্দেশ্য হলো বীমা প্রদানের বিলম্ব কমানো। তো বুঝতেই পারলেন, ইউপিআই পেমেন্টের ক্ষেত্রেও বড়সড় পরিবর্তন করা হচ্ছে। ইন্স্যুরেন্সের সমস্ত কিছু যে পেমেন্ট রয়েছে বিমার ইন্স্যুরেন্স থেকে সমস্ত কিছু আপনারা ইউপিআইয়ের মাধ্যমে করতে পারবেন, তবে সেটা ব্লক করে আপনারা চাইলে যখন তখন সেটা পেমেন্ট কিন্তু করে নিতে পারবেন। পরবর্তী 4 নাম্বার আরও একটি গুরুত্বপূর্ণ নিয়ম, সেটা হচ্ছে 1 মার্চ 2025 থেকে ব্যাঙ্কগুলি এফডির ওপর প্রাপ্ত সুদের হারের পরিবর্তন আনতে চলেছে। সুদের হার কমাতেও পারে বা বাড়তেও পারে, যা নির্ভর করবে ব্যাংকের তারল্য পরিস্থিতি ও আর্থিক চাহিদার ওপর। বিশেষত যারা 5 বছর বা তার কম সময়ের জন্য এফডি করেছেন তাদের ওপর এই নতুন সুদের হার সরাসরি প্রভাব ফেলতে পারে। তাই বিনিয়োগের আগে ভালোভাবে খোঁজখবর অবশ্যই নেওয়া উচিত। পরবর্তী আপডেটটি রয়েছে আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট। সারা ভারতবর্ষ জুড়ে পেট্রোল ডিজেলের দামের ক্ষেত্রেও বিরাট পরিবর্তন আসতে চলেছে মার্চ মাসের 1 তারিখ থেকে। বাজেটের পরেই কেন্দ্রীয় সরকারের তরফ থেকে ঘোষণা করা হয়েছিল যে পেট্রোল ডিজেলের দাম কমতে পারে, তাই আশা করা হচ্ছে 1 তারিখ থেকে কমতে পারে পেট্রোল ডিজেলের দাম। তো বুঝতেই পারলেন, পেট্রোল ডিজেলের দামের ক্ষেত্রেও বড়সড় পরিবর্তন ঘোষণা করতে পারে কেন্দ্রীয় সরকার। 1 মার্চ থেকেই সেটা কিন্তু দেখা যাবে। তো আশা করি ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুর সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।